ভাই ওরে বৃষ্টি রে মা, বাইরে ভাই ডরাইছি ভাই, ও মা ডরাইছি,
আমি
ডরাইলি।
আমিও ফার্স্টে একটা আলো হইলো, সব করে একটা আলো হইলো, সব করে একটা আলো হইলো।
ওই আমি তো ডরাইছি ভাই।
আমিও ডরাইছি, দেখেন হাত দেন।
ও আসলে সবাই ডরাইছি। কি বৃষ্টি মাই রি, ও আল্লাহ, রাস্তাঘাট নিশ্চিত তলাই যাবো আজকে, আর যাইতাম না আজকে, আর কিছু কওয়া লাগবে না, কি কবা ধরে তোমার কও।
আসসালামু আলাইকুম, আমরা হলো সিদ্দিক ইসমাইল ইলেকট্রনিক্সে,
হ্যাঁ কও, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, বৃষ্টি পড়ুক আর কও।
সিদ্দিক ইসমাইল ইলেকট্রনিক্স আমরা আছি।
হ্যাঁ কও।
খুব তুফান হইতেছে, অবস্থা খুব ভয়াবহ।
হ্যাঁ
আর যাই হোক, আমাদের দোকান অফ করতে অফ করতে এমনি লেট হয়, আর ওই বৃষ্টির মধ্যে আমরা কঠিন অবস্থায় আছি।
হ্যাঁ তো মামা রাস্তা তলাই যাবো।
যাই হোক, এখন দোকান অফ করতেছি, ইনশাল্লাহ আগামীকাল আবার খুলবো।
হ্যাঁ
ঝড় তুফান বৃষ্টি বাদল যাই হোক, আমাদের দোকান অফ হইব না, এই দোকান অফ হয় না।
সিদ্দিক ইলেকট্রিক বন্ধ হয় না কও।
যাই হোক,
ভাই ভাই কি হয়েছে বেটা, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোর? মাই রি, এনে কি বৃষ্টি রে, আল্লাহু আকবার। এই বৃষ্টিতে আবার তলাই যাবে সিলেট, এই তাই ফেনি বন্ধু, আবার ফেনি তলাই যাবে বৃষ্টিতে। এই বৃষ্টি মনে করো আসলে
ভাই বৃষ্টি প্রচুর ইচ্ছা লাগতে আছে, মন নাই তো নাই ভাই।
টিভি ধরবা, টিভি ভেজা আমার ভালো টিভি, এই টিভি সরাও, টিভি সরাও, এটা সরাও, এটা সরাও, এটা সরাও, এটা সরাও, হ্যাঁ এটা ঢুকাও, ঢুকাও, এটা মোছা দাও, মোছা দাও। ও মা,
এখন আলো জ্বললে ভয় করে না।
ঠাড়া বলা ঠাড়া শব্দটাই ভয় লাগে। এত বৃষ্টি মাইরি আসলে ভাবার বিষয়।
এই ছেড়ে বল ধরো ভাইয়া, এই ছেড়ে বল ধরি আছে, ছেড়ে বল ধরি আছে, ছেড়ে বল ধরো, ছেড়ে বল ধরি আছে।
ফ্যান ভিতরে নাও না।
ফাইজলামি করেন না,
না আমি না।
বৃষ্টি এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। আসলে এত জোরে বৃষ্টি আমি প্রথম দেখলাম। আমার মনে হয় ঢাকা শহর রাস্তাঘাট সব তলাই গেছে। আমরা আছি দোকানে, ভলিবল স্টেডিয়ামের এখানে আছি, গুলিস্তান। তো এখান থেকে কিভাবে বাসায় যাব আসলে সেটা নিয়ে খুব টেনশনে আছি। তো সবাই দোয়া করবেন জানি সুন্দর মতো ভালোভাবে বাসায় যেতে পারি, গাড়ি ঘোড়া যাতে পাওয়া যায়। বাসা হলো রায়েরবাগ, আসলে অনেক দূর। ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মেঘে যে ফরকাইতেছে, বৃষ্টি মনে হয় না যে আজকে রাতে থামবে। ঠিক আছে, এত জোরে বৃষ্টি পড়তেছে, আসলে বাবার বিষয়। আমরা দোকান ক্লোজ করতে পারতেছি না বৃষ্টির জ্বালায়। ঠিক আছে, আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে আশা করি। ঠিক আছে গাইস, রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।